আজ আমাকে পুরো 24 ঘন্টা এই পিছলা বোর্ডের উপর সময় কাটাতে হবে। এই সময়ের মধ্যে যদি আমি পানিতে পড়ে যাই তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। চলো বন্ধুরা শুরু করা যাক। এখন সময় দুপুর 12টা।
প্রতি 2 ঘন্টা অন্তর আপনাকে এই 30টা সংখ্যার মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। যদি তুমি ভাগ্যবান হও তাহলে আপনি দরকারি কিছু পেতে পারেন। এটি আপনার চ্যালেঞ্জকে সহজ করে দিবে, তাই দ্রুত একটি সংখ্যা বেছে নাও।
আমি প্রথমে 20 নম্বর বেছে নিব। ও নো, এর ভিতরে তো অনেক সাবান আছে।
এখন তুমি সাবধান হয়ে যাও, কারণ পিছল সাবানের পানি তোমার উপর ঢেলে দেওয়া হবে।
ও নো, আমার মনে হয় না আমি পানিতে পড়ে যাব। ও গড, অল্পের জন্য বেঁচে গেলাম, না হলে আমি পানিতে পড়ে যেতাম। তাহলে চ্যালেঞ্জটা এখানেই শেষ হয়ে যেত।
এখন তোমার 2 ঘন্টা শেষ, পরে বাক্সটি হলো।
এবার আমি এটা খুলবো। আরে এখানে তো লেখা আছে এই বোর্ডটি উপরে তুলে দেওয়া। আরে থামো থামো, আমি এখান থেকে পিছলে যাচ্ছি। প্লিজ দয়া করে এটি আর উপরে তুলো না প্লিজ, এটা অনেক উঁচুতে উঠে গেছে।
হ্যাঁ ঠিক আছে, যদি তোমার বন্ধুরা ভিডিওতে লাইক করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাহলে তোমার জন্য আরেকটা বক্স খোলার সুযোগ দিব।
আরে বন্ধুরা প্লিজ দ্রুত একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আজকে আমার চ্যালেঞ্জটার জন্য করে দাও প্লিজ। ঠিক আছে চলো এই বক্সটা খোলো। আরে ভাই, এর ভিতরে তো অনেক দারুণ গ্যাজেট আছে। এখন আমি এগুলো ব্যবহার করে নিজেকে সহজে সেফ রাখতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।
হে আল্লাহ, এই জান্নাতি পাথর দেখে যে শেয়ার করে দিবে তাকে মরার আগে একবার হলেও মক্কা হজ করার তৌফিক দান করুন।